পয়গম্বর বলেন, এই সময় একটা সাউন্ড শুরু হবে, একটা বাজনা শুরু হবে, একটা মিউজিক্যাল সাউন্ড শুরু হবে, যেই বাদ্যযন্ত্র, যেই সাউন্ড পৃথিবীর বুকে কোনো বাদ্যযন্ত্রওয়ালা তৈরি করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতের মধ্যে একটি গাছ হবে, এই গাছের নাম হলো শাজারায়ে তুবা। এই গাছের পাতাগুলো চিরল চিরল হবে, চিকন চিকন হবে। এই গাছের উপরিভাগ দিয়ে হালকা মৃদু মৃদু বাতাস বইতে থাকবে। এই বাতাসটা যখন গাছের পাতার সাথে লাগবে গো, ওই পাতার সঙ্গে লাগার সঙ্গে সঙ্গে একটা সাউন্ড নির্গত হবে, একটা মিউজিক্যাল সাউন্ড, যেইটা পৃথিবীর কোনো ডিজেওয়ালা বানাইতে পারে নাই, পৃথিবীর কোনো বাঁশিওয়ালা তৈরি করতে পারে নাই, পৃথিবীর কোনো গিটারওয়ালা তৈরি করতে পারে নাই। এত সুন্দর সাউন্ড যখন হুরিদের কানের মধ্যে পৌঁছবে, এত সুন্দর সাউন্ড যখন জান্নাতিওয়ালাদের কানের মধ্যে পৌঁছবে, তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। তারা শুধু নৃত্য পরিবেশন করবে না, মুখের মধ্যে একটি গানও পরিবেশন করবে। গানটি শুনবেন নাকি? এমন সুন্দর গান, হুরিরা গান গাইবে জান্নাতের মধ্যে। তারা বলবে, নাহনুল খালিদাতু নাহনুল খালিদাতু ফালা নাবিদু অনাহনুন নাইমাতু ফালা নাবআসু অনাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুল্লা নাহু। ওই হুরিরা জান্নাতি স্বামীদেরকে ডেকে ডেকে বলবে, ওগো আমার স্বামী, দুনিয়ার সুন্দর সুশ্রী নারীদের মতো আমরা কখনোই বলবো না, তুমি আমারে এইটা দিলে না কেন, তুমি আমারে চেন দিলেই না কেন, তুমি আমারে ঝুমকা দিলা না কেন, তুমি আমারে টিকলি দিলা না কেন, তুমি আমাকে আন্তর্জাতিক মানে পোশাক দিলা না কেন? আমরা কখনো আপনার কাছ থেকে দূর হব না, আমরা কখনো আপনার কাছে এই ধরনের দাবি দোয়া উত্থাপন করব না। ও আমার পানের স্বামী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন ভাবে বানাইছেন, আমাদের গঠনের মধ্যে, আমাদের শরীরের মধ্যে কোনো পরিবর্তন হবে না। আমরা চিরস্থায়ী জান্নাতে চিরদিন আনন্দ করব। ও স্বামী, আপনার প্রতি আমরা কোনোদিন রাগান্বিত হব না, আপনার প্রতি কখনো অসন্তুষ্ট হব না। আপনার মন চাহি জিন্দেগি, আপনার ব্লুটুথে যা কাজ করবে, আপনার মনের মধ্যে যা উদয় হবে, আপনার কলবের মধ্যে যা উদয় হবে, আল্লাহ পাক আমাদের সাথে আপনার ব্লুটুথের কানেকশন করে দেবে। আপনার মনের মধ্যে যা চাইবেন আমাদের মনের মধ্যেও তাই চাইবে, আপনি যা চাইবেন আমরাও তাই চাইব। এই রকম ব্লুটুথের মাধ্যমে আমাদের সম্পর্ক গড়তে থাকবে।
লিমান কানা লানা ওয়া কুল্লানাহু। আমাদের মতো স্ত্রী পেয়ে আপনি যেমন খুশি আনন্দিত, ঠিক তেমনি ভাবে আপনার মতো স্বামী পেয়ে আমাদের জীবনটাও ধন্য। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা রে আমার, এই নাচের তালে তালে গানের তালে তালে যখন সমস্ত জান্নাতবাসীরা আনন্দে বিভোর হয়ে থাকবে, ঠিক এই সময় আরশ মহল্লা থেকে, আমাদের জান্নাতটা হলো নিচতলা, উপরতলা হলো আরশ মহল্লা। সুবহানাল্লাহ বলেন। নিচতলা হলো জান্নাত, উপরতলা হলো আরশ মহল্লা। উপরতলা থেকে আওয়াজ আসবে, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, ও আমার গোলামেরা, ও আমার নামাজি বান্দারা, ও আমার রোজা রাখন না বান্দারা, ও আমার হজ করন না বান্দারা, ও আমার আদেশ পালন করনেওয়ালা বান্দারা, ও আমার হাবিবের সুন্নাতকে শ্রদ্ধা করনেওয়ালা বান্দারা, হাল ওয়াজাদতুম মা ওয়াদাকুম রাব্বুকুম ইয়া ইবাদি, আমার গোলামেরা, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, নবী এবং রাসূলরা তাদের প্রতিনিধির মাধ্যমে যেই প্রতিশ্রুতিগুলো, আমার বাতানো প্রতিশ্রুতিগুলো তোমাদের মাঝে পৌঁছাইছে, তা তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পাইলা কিনা? এইবার খেলা শুরু হবে। একদল সাধারণ মানুষ, আলেম না, কি না আলেম না, কিন্তু এক ওয়াক্ত নামাজ জামাত ছাড়া পড়ে নাই, সুন্নাত কাজা করে নাই, নামাজ কখনো তরক করে নাই, কোরআন হাদিসের বহির্ভূত কোনো কাজ সে লিপ্ত হয় নাই, এই ব্যক্তি জান্নাত পাবে। আচ্ছা বলেন তো, চাঁচকৈড় বাজারে একটা ফকির প্রতিদিন ভিক্ষা করে 100 টাকা কামাই, সে 100 টাকা কামাই করে, তাকে যদি হঠাৎ কোনো ব্যক্তি 10,000 টাকা ভিক্ষা দেয়, তার মনে আনন্দ লাগবে কি লাগবে না? সে এইটা মনে করবে কি করবে না যে আমি তো সবচাইতে বেশি পাইছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই, বলবে কি বলবে না? সাধারণ মুসলমান যখন জান্নাতের মধ্যে যাবে, নাজ নিয়ামত পাবে, অট্টালিকা পাবে, হুর গেলমান পাবে, ফল ফ্রুট পাবে, এক একটা ফলের মধ্যে 70 প্রকারের স্বাদ। এই নাজ নিয়ামত যখন পাবে তখন তারা বলবে, ওয়াজাদনা ইয়া রাব্বানা মা ওয়াআদতানা, ও মাওলাই করিম, ও আল্লাহ, ও খালেক, ও হাইয়ুল কাইয়্যুম, ও মাওলাই করিম আল্লাহ, তুমি যেই প্রতিশ্রুতি দিয়েছিলা আমরা তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পাইছি।
খেলা শুরু হয়ে গেল। এরা তো অল্প পায় মাশাআল্লাহ, কিন্তু আর এক দল পাগলের দল, আর এক দল পাগলের দল, ওলামায়ে কিরামের দল, মুহাদ্দিসিনে কিরামের দল, মুফতি সাহেবের দল, নবী রাসূলদের দল, গাউস কুতুবদের দল। এরা বলল আল্লাহ হইল না, কিছুই তো পাইলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কিরে বান্দা, জান্নাতের অট্টালিকা দিলাম, ভুর গেলাম গেলমান দিলাম, সব কিছু দিলাম, বান্দারে এখনো তোমরা কি পাইলা না? এই পাগলেরা বলবে, জান্নাত দো জোক সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হ্যায় मैं তুসে দেখা করো। হুর গেলে মান जितने नियामत है तू, सबसे बेहतर नियामत दीदार তু। এই গোলামেরা পাগল পারা হয়ে যাবে, আত্মহারা হয়ে যাবে। বলবে মাওলাই কারীম আল্লাহ, ও মাওলাই করিম, তুমি আলিমুল গায়ব। আল্লাহ, পৃথিবীর বুকে কত নাস্তিককে দেখেছি, পৃথিবীর বুকে কত মূর্তি পূজারীকে দেখেছি, মাওলাই করিম পৃথিবীর বুকে কত অন্যায়কারীদেরকে দেখেছি, আল্লাহ শিরককারীদেরকে দেখেছি। তারা তাদের মূর্তি বানাইতো, তারা তাদের প্রতিমা বানাইতো, কেউ ভালাইয়ের প্রতিমা, কেউ খারাপের প্রতিমা। মাওলাই করিম আল্লাহ, তোমার হাবিবের কথা বিশ্বাস করে আল্লাহ কোরআনের উপরে ঈমান এনে, আল্লাহ তুমি যে এক অদ্বিতীয়, তুমি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, তুমি ছাড়া দ্বিতীয় কোনো খালেক নাই, তুমি ছাড়া দ্বিতীয় কোনো স্রষ্টা নাই রে মাওলা। আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে তোমার সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ তোমার দিদারবিহীন জান্নাতের কোনো প্রয়োজন নাই, তোমার দিদারবিহীন অট্টালিকার কোনো প্রয়োজন নাই, তোমার দিদারবিহীন গেলমানের কোনো প্রয়োজন নাই। মাওলাই করিম আল্লাহ, মেহেরবানি করে তোমার সাক্ষাৎ লাভে আমাদেরকে ধন্য করো। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের চেহারার মধ্যে 70,000 নূরের পর্দা থাকবে। 70,000 নূরের পর্দার মধ্যে থেকে একটা মাত্র পর্দা যেই মাত্র সরায় দিবে, শত সহস্র লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন জান্নাতবাসীরা আল্লাহ পাকের কুদরতির চেহারার দিকে তাকাইবে।
আল্লাহ পাকের কুদরতির চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে তারা বেহুশ হয়ে যাবে। 40 বছর পর্যন্ত তারা বেহুশ হয়ে পড়ে থাকবে। যখন হুশ ফিরে আসবে, এই সময় আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলবেন, বান্দারে বেহুশ হইলা কেন? এইবার জান্নাতের ওই পাগলেরা বলবে, মাওলাই কারীম আল্লাহ, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আর তুমি যা দেখাইলা তার মধ্যে কোনো মিল পাইলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, প্রশ্ন করবেন, আমার হাবিব তোমাদেরকে কি বলেছেন? বলে, আপনার হাবিব বলেছেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামারি লা তুজাম্মুনা ফি রুইয়াতিহি। ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কিরাম রে শোনো, কাল জান্নাতের মধ্যে তোমরা এমন ভাবে তোমার রবকে দেখবা, এমন ভাবে তোমার রবকে পরিদর্শন করবা যে তোমাদের চোখের মধ্যে কোনো সমস্যা হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হ্যাঁ রে বান্দা, ও আমার গোলামেরা শোনো শোনো, আমার হাবিব ঠিকই বলেছেন, আমার নূর দুইটা, একটা নূরে জামালি আর একটা হলো নূরে জালালি। একটা প্রকাশ করেছি সূর্যের মাধ্যমে, সূর্যের দিকে একটা মুহূর্তের জন্য তাকাইতে পারো না, একটা গরম নূর, আর একটা হলো মিষ্টি নূর, আর একটা প্রকাশ করেছি চাঁদের মাধ্যমে, সারা রাত চাঁদের দিকে তাকায় থাকো, সারা রাত চাঁদের দিকে তাকায় থাকো, তোমাদের চোখে কোনো সমস্যা হয় না। লিল্লাহে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন আনন্দনগরের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের দ্বিতীয় মেহমান চলে আসছেন, আর দেরি নয়, আমাদের প্রধান অতিথিও।